রাহুল দ্রাবিড় কেডা? রাহুল দ্রাবিড় আমি ঠিক খেলার জগতের লোক না, ক্রিকেটার। উনি কি কোচ ছিলেন? কোচ এখনো আছে না বাদ দিয়েছে? রাহুল দ্রাবিড় একটা ছোট্ট ফুটেজ পড়ছিলাম। রাহুল দ্রাবিড় ধর্মে নিশ্চয়ই হিন্দু, ধর্মে হিন্দু। উনি ভারতীয় ক্রিকেট টিমের কোচ বলছেন। তো কোনো এক কারণে ক্রিকেট বোর্ডের পক্ষ থেকে কোন একটা পুরস্কার ছিল, সেই পুরস্কার ওরা ভাগটা করে দিয়েছে। উনি ওনার নিচে যারা ছিল সবাইকে ভাগ করে দিয়েছে সেই টাকাটা। উনি ওনার প্রাপ্ত 5 কোটি টাকা থেকে 2.5 কোটি টাকা ক্রিকেট বোর্ডকে ফেরত দিয়ে বললেন, আমার সমসাময়িক আর যারা কাজ করে ওদেরকে যখন 2.5 কোটি করে দিয়েছেন, আমিও 2.5 কোটি নিলাম, বাকিটা ক্রিকেট বোর্ডকে রিটার্ন করে দিলাম। ক টাকার গল্প করছি? কত? 2.5 কোটি। রাহুল দ্রাবিড় লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ কলমা পড়তে জানেন। কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, কোরআনের এই আয়াত বোধহয় রাহুল দ্রাবিড় জানে না। বলল আমিও কাজ করি আর এরাও তো আমার। রাহুল দ্রাবিড় এবং তার সহকারী আরো যারা কোচ ছিলেন, উনি বললেন ওদেরকে দেওয়া হয়েছে 2.5 কোটি করে, আমাকে দেওয়া হয়েছে 5 কোটি। একই সঙ্গে কাজ করি, ভারতীয় টিমকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য লড়াই করি, চেষ্টা করি। তা আমার সঙ্গী সাথীরা ওরা যদি 2.5 পায় তাহলে আমিও 2.5 পাওয়ার যোগ্য। 5 কোটি তার দেওয়া হলো, তিনি 3 কোটি আবার ক্রিকেট বোর্ডকে রিটার্ন দিয়েছে। এই যে আর 5 জন, এরা কিন্তু রাহুল দ্রাবিড়ের নিজের ভাই না, বাপের ছেলে না, চাস্তে ভাইও না, খুড়তো ভাইও না, কিন্তু একসঙ্গে কাজ করে। ওদের কুমার আমার বেশি না, ওদেরও 2.5 কোটি, আমারও 2.5 কোটি, বাকি 2.5 কোটি বলেন বলেন। মাথায় টুপি, মুখে দাড়ি, গায়ে জামার পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে ভাই ভাই দাঙ্গা করা মুসলমানের চাইতে রাহুল দ্রাবিড় অনেক ভালো মানুষ, অনেক ভালো মানুষ। মাথা টুপি, মুখের দাড়ি রেখে দুবেলা ভাই ভাই বাপ বেটা মা মুড়ি এবেলা ওবেলা। একটা মুরগির পিলে নিয়ে কখনো মুসলমান মামলা হয়?
ছোট ভাবি ছোট বউ ঝাঁটাতে এড়ো মেরেছে, মুরগির পিলেটা মরে গেছে। সঙ্গে সঙ্গে বড় ভাই এসে বললে, এইটা আমার বড়ান যাচ্ছে, কত কষ্ট করে বাপের বাড়িতে এই পিলে আনা। ছোট ভাই বললো, আমি না একটা এনে দেবো গুনি, মেন লোক না তার জব চাই। তাই নে প্রথমে হাতাহাতি, তারপর বেলাওয়াত ছেঁড়াছিড়ি, তারপর হেসর কোপ, তারপর থানা, মাশাআল্লাহ জাযাকাল্লাহ, তারপর জেল। এসব মুসলমানের চাইতে আমাদের প্রতিবেশী দাস আর কাওরারা অনেক ভালো, অনেক ভালো। ইসলাম এইরকম মুসলমান আশা করেনি, যেখানে কুল্লু মুসলিমুনা ইখওয়ান, সমস্ত মুসলমান আমরা একে অপরের ভাই ভাই। তা আমরা ভাই হয়ে ভাইয়ের দিচ্ছি কোয়ালা বাঁশ, আর রাহুল দ্রাবিড় ভাই না, অথচ ছেড়ে দিচ্ছে 2.5 কোটি টাকা। কিছু যাচ্ছে টাচ্ছে না, স্লিপ খাচ্ছে। বলি কিছু ভাঁড়ে পড়তেছে নাকি উল্টো পিটিয়ে দিচ্ছি আমি? একটু আল্লাহর রাস্তায় ভাবতে বলতেছি। মানুষ হওয়া, মানুষ হওয়া আর মনুষ্যত্ব নিয়ে পৃথিবীতে টিকে থাকার চেষ্টা, লড়াই আর সংগ্রামটা অত সহজে আসে না, অত সহজে আসে না। কোন একটা ট্রেনিং এ একজন জিজ্ঞেস করছে, স্যার কিছু মনে করেন না, আমি একটা প্রশ্ন করতে পারি? বলছে, স্যার কি করলে আমি ভালো মানুষ হব? প্রশ্নটা কি খুব সোজা বলে মনে হচ্ছে? কি করলে ভালো মানুষ হব? তা যিনি ট্রেনিং করাচ্ছিলেন উনি বললেন, আপনাকে যদি ভালো মানুষ হতে হয়, গাড়িতে যেতে যেতে যদি কোনোদিন দেখেন একটা ইঞ্জিন ভ্যান বাম্পার পারতি পাচ্ছে না, গাড়ির থেকে নেমে ওই ভ্যানটা একটু ঠেলে দেবে, ভ্যানটা ঠেলে দেবে, বাচ্চারা কষ্ট পাচ্ছে, একটু পার করে দেবে। যদি কোনোদিন দেখেন কাঠফাটা প্রচন্ড রোদ্দুরে রাস্তার ধারে কিছু মানুষ মাঠে কাজ করছে, পারলে 10 টাকা দু বোতল পানির বোতল কিনে ওই চাষি মানুষটার হাতে দিয়ে আসবে। ভাই, তোরাই কষ্ট করে চাষ করিস বলেই আমরা এসি ঘরে শুয়ে সেই চালির ভাতটা খেতে পারি। তা তোর তো ঋণ শোধ করার ক্ষমতা নেই, অন্তত দুটো বোতল পানি খা।
ভালো মানুষ হতে গেলে কি রাশিয়ায় পড়তে হয় নাকি মিশরে পড়তে যেতে হয়? ভালো মানুষ হওয়ার জন্য বিরাট ইউনিভার্সিটিতে পড়তে হয় না। ভালো মানুষ হওয়ার জন্য ভালো একটা অন্তর লাগে, যে আমি মানুষের জন্য বাঁচতে চাই, আমি সমাজের জন্য বাঁচতে চাই, আমি আমার কমিউনিটির জন্য বাঁচতে চাই, আমি আমার দেশ ও রাজ্যের জন্য বাঁচতে চাই। যখন কেউ ভাবে আমি দেশের জন্য, জাতির জন্য, সমাজের জন্য, মানুষের জন্য, গরু ছাগলের জন্য, আমি পশু পাখির জন্য উপকারী বন্ধু হব, দেখবেন অটোমেটিক্যালি ভালো মানুষ হওয়া যায়। ভালো মানুষ হতে কোটি কোটি টাকা লাগে। এক্ষুনি যদি এখানে একটা কুকুর অ্যাক্সিডেন্ট করে মরে, রক্ত বেরোবে, মাথা ফাটবে, হাত পা কাছে কিছু মরবে, আজকে থাকবে কালকে পচা গন্ধ বেরোবে। এই রাস্তা দিয়ে ভিআইপি, এমএলএ, এমপি, মসজিদের ইমাম, মুয়াজ্জিন, মুতাল্লি, আলেম, মাওলানা, মুফতি সব যাবে, রুমালটা বের করে নাকে দেবে, এই থানায় টুকন করতে না, এই পচা কুকুরটা নাড়িয়ে দেখ। বহু ভিআইপি লোক পাশ দিয়ে যাবে, কিন্তু কুকুরটা ওখান থেকে টেনে একটু গর্ত করে পুঁতে ফেলে দেওয়া মানুষটা সমাজে কম বলেন না, নেই বললি বোধহয় ভালো হয়। রসুল কি বলেছেন? প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফে পরিষ্কার করে বলেছেন, ও বাবা সাহাবী শোনো শোনো, ঈমানের 70টা শাখা রয়েছে, ঈমানের 70টা শাখা প্রশাখা রয়েছে। তার ভিতরে প্রথম নম্বর কথা হলো লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই, এক আল্লাহ ছাড়া দ্বিতীয় কোনো মাবুদ নেই। এটা হলো ঈমানের সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা। আর ঈমানের একটা মাতাতুল আযানি তরিকে, রাস্তায় এমন কিছু জিনিস পড়ে রয়েছে, ওই জিনিসটা সরিয়ে দেওয়াটা অবশ্য অবশ্যই ঈমানের একটা অঙ্গ। রাস্তায় এমন কিছু আছে যেটার জন্য পথ চলতি মানুষের কষ্ট হচ্ছে, এমন একটা কিছু হতে পারে, একটা গাড্ডা হতে পারে, একটা ইট হতে পারে, একটা কাঁটা গাছ হতে পারে, একটা মৃত পচা কিছু পড়ে থাকা হতে পারে, একটা কলার খোলা, যার জন্য মানুষের কষ্ট হতে পারে, বিপদ হতে পারে, মানুষের চলাচলের বিঘ্ন করতে পারে। রসুল বলেছেন আমাতাতুল আযানি তারিক, রাস্তার উপরে থাকা কষ্টদায়ক জিনিসকে সরিয়ে দেওয়াটা ঈমানের একটা শাখা। তাহলে আমি বলতেই পারি যে এই রাস্তা দিয়ে হিন্দু লোক যদি না সরায় আমি রেগে যাব না, মুসলমান আপনার খ্রিস্টানরা যেতে যেয়ে যদি পশুটা সরিয়ে না দেয় আমি অসন্তুষ্ট হব না। বৌদ্ধ, শিখ, পাঞ্জাবিরা যদি মরা কুকুরটা সরিয়ে না দেয় আমি একদম কষ্ট পাবো না। কিন্তু মুসলমানরা যদি ওটা না সরায় আমার কষ্ট লাগবে যে হযরত মুহাম্মাদের উম্মত হলো কি। আমার কথাগুলো কি বড্ড অপ্রাসঙ্গিক মনে হচ্ছে? আমার কথাগুলো কি বড্ড অবাস্তব বলে মনে হচ্ছে? রাস্তায় পড়ে থাকা জিনিস কেউ না সরালেও কাদের দায়িত্ব সরাবার? হযরত মুহাম্মদকে কারা মানে? মুসলমানরা মানে। তাহলে নবীর ওই কথাটা হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধরা যদি পালন না করে তাতে আমার দুঃখ হবে না, কিন্তু মুসলমানরা যদি পালন না করে দুঃখ হওয়াই স্বাভাবিক। আর এই আদর্শগুলো যদি ভিতরে থাকতো,
এই রীতিনীতি আদর্শগুলো
যদি আমি আর আপনি আমাদের জীবনে পালন করতে পারতাম, খুব অল্প পয়সায় গরিবতার ভিতর দিয়েও একদিন সভ্য ভদ্র ভালো মানুষ তৈরি হওয়া যায়। ভালো মানুষ হওয়ার জন্য কোটি টাকার মালিক হতে হয়, পৃথিবীর কোন লোক এই সংজ্ঞা দিয়ে যায় যে ভালো মানুষ হওয়ার জন্য দুতলা বাড়ি লাগে, ভালো মানুষ হওয়ার জন্য দুটো জলকর একটা ইটভাটা লাগে, ভালো মানুষ হওয়ার জন্য বিরাট একটা ভোটে জিতে ভালো মানুষ হতে হয়। ইসলামের এই নীতি আদর্শগুলো মেনে চললেই সুন্দর একটা ভালো মানুষ তৈরি হওয়া যায়। কিন্তু আসলে সেগুলো তো জানতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, নাফসে আম্মারার সঙ্গে লড়াই করে তবে তো সেগুলো কার্যত নিজের জীবনে, বাস্তব জীবনে ইমপ্লিমেন্ট করতে হবে, তবেই তো ভালো মানুষ তৈরি হওয়া যাবে। আসলে আমাদের তো পড়াটাই, আমাদের তো জানার আগ্রহটাই।